তাইজ উপকূলে শরণার্থীদের ভিড়ে ঠাসে একটি নৌকো উল্টে চল্লিশ জনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। তার মধ্যে চারজনকে উদ্ধার করা সম্ভব হয়েছে বলে এখনো জানা যাচ্ছে। সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, ইয়েমেনের রাষ্ট্রসংঘ শরণার্থী সংস্থাকে উদ্ধৃত করে তারা লিখেছে, অতিরিক্ত যাত্রী নিয়ে যাওয়ার সময় আচমকাই শুরু হয় দুর্যোগ। উত্তাল সমুদ্রে উথালি পাথালি ঢেউয়ের ধাক্কায় উল্টে যায় নৌকো। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় সেদেশের উপকূল রক্ষী বাহিনী। তাদের সহযোগিতায় চার শরণার্থীকে উদ্ধার করা সম্ভব হয়। বাকিদের কি অবস্থা সে সম্পর্কে নিশ্চিত করে কিছু বলতে পারছে না ইয়েমেনে অবস্থিত আন্তর্জাতিক অভিবাসন সংগঠনের সদস্যরা। গত জুনে ইয়েমেন উপকূলে দুশো ষাট জন শরণার্থীকে নিয়ে সোমালিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকো ডুবে অন্তত উনপঞ্চাশ জন নিহত ও একশো চল্লিশ জন নিখোঁজ হন। অভিবাসন রুটে নিহত বা নিখোঁজ হওয়া শরণার্থীদের হিসেব রাখা আইওএমের পরিসংখ্যান অনুযায়ী দু হাজার চোদ্দ সাল থেকে পূর্ব আফ্রিকা ও হর্ন অফ আফ্রিকা থেকে উপসাগরীয় দেশগুলির উদ্দেশ্যে পাড়ি দেওয়ার পথে পর্যন্ত দু হাজার মানুষের মৃত্যু হয়েছে কিংবা নিখোঁজ হয়েছেন। অন্যদিকে রাষ্ট্রসংঘের রিপোর্ট অনুযায়ী হর্ন অফ আফ্রিকা থেকে প্রায় সাতানব্বই হাজার মানুষ ইয়েমেনে আশ্রয় নিয়েছেন।